দারুণ স্বাদের এই কচুরিটি বানানোর জন্য আমি এখানে 2 বাটি পরিমাণ ময়দা ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। হাফ টেবিল চামচ জোয়ানকে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দিয়ে দেবো 4 টেবিল চামচ সাদা তেল। এবার সবকটা উপকরণকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা যখন হাতের মধ্যে নিয়ে দেখা যাবে যে ডেলার মতন হয়ে যাচ্ছে, আবার ভাঙলেই ঝরে যাচ্ছে, তাহলেই জানতে হবে ময়দাটা ঠিক মতো হয়েছে। এবার এর মধ্যে নর্মাল যে জল হয় সেই জলটা দিয়ে দেবো। জল দিয়ে মাখিয়ে মাখিয়ে একটা ডোয়ে পরিণত করে নেব। ময়দার ডোটা একটু শক্ত শক্ত করে মাখতে হবে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণের জন্য একটা পুর বানিয়ে নেব। আমি মুসুর কলাইয়ে পুর করব, তার জন্য এখানে আমি মুসুর কলাই 1 কাপ পরিমাণ মুসুর কলাইকে আমি আগের দিন রাত্রে ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম। এবার এটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করা চলবে না। হাত ভাঙা করে ভেঙে নেব। পেস্টটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এই রকম হবে, দানা দানা, খুব একটা মিহি করা চলবে না, এরকম দানা দানা রাখতে হবে। ততক্ষণের জন্য একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। ভাজা মশলার জন্য আমি এখানে 1 টেবিল চামচ ধনে নিয়েছি, আর 1 টেবিল চামচ মৌরি নিয়েছি, আর 1 টেবিল চামচ জিরে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এই মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নেব, হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে লো ফ্লেমে। এটা ভালো মশলা থেকে গন্ধ বেরিয়েছে। এবার মশলাটা আমি প্লেটের মধ্যে উঠিয়ে নেব। প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এটা এবার ঠান্ডা হয়ে গেলেই মশলাটা, এবার এটাকে আমি গুঁড়িয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ বেসন। বেসনটাকে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে নেব, যাতে বেসনের থেকে কাঁচা গন্ধটা চলে যায়। 2-4 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। বেসনটা আমার নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। বেসনটার থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এক পাশ করে নিয়েছি। এবার কিছুটা তেল দিয়ে দেবো। এই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ হিং আমি দিয়ে দেবো। এরপরে আমি যে মুসুর কলাই পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
বেসন আর পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেবো 2 চামচ চিনি, দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। আগে থাকতে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ি নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলাটা নাড়তে নাড়তে ঝরঝরে হয়ে গেলে সবশেষে গুঁড়ো মশলা কিছুটা দিয়ে দেব, গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটা ঠান্ডা হতে দেব। এবার এই ময়দাটা ঢাকা খুলে ময়দাটা আমি একটু থেসে নেব কিছুক্ষণ সময় দিয়ে। থেসে নিয়ে থেকে লেচি কেটে নেব। জন্য এখানে আমার 11টা লেচি হয়েছে। এবার একটা করে লেচি বেলার মধ্যে নিয়ে আমি হালকা হাতে বেলে নেব। লেচি আমার বেলা হয়ে গেছে, এইরকম বেলতে হবে। এবার এই লেচিটাকে আমি হাতের সাহায্যে নিয়ে নেব হাতে। এবার এই ডেলা করে রেখেছিলাম, এই মশলাটা পুরটা আমি ডেলা পাকিয়ে নিয়েছিলাম, এই ডেলাটা এখান থেকে নিয়ে একটা ডেলা দিয়ে দেবো, দিয়ে গোল আকারে মুড়ে নেব। এইভাবে আমি সবকটা লেচিকে আমি এই পুর ভরে নেব। আমি না বেলেও হাতের সাহায্যে আর একটা গোল করে আপনাদেরকে দেখাচ্ছি পুর ভরে। পারবেন। সবকটা লেচি আমার হয়ে গেছে রেডি করা। এবার আমি চলে যাব গ্যাসে কড়াইয়ের কাছে। গ্যাস অন করে দিয়েছি। গ্যাসের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। এটা সাদা তেলে ভাজতে হবে। তেলের মধ্যে এক টুকরো ময়দা ফেলিয়ে দেখছি, এই ময়দাটা যদি সামান্য বাবলস উঠতে থাকে তাহলে জানতে হবে তেলটা ঠিকঠাক গরম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা একটা করে লেচি। এক পিঠটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আবার আমি আস্তে করে উল্টে দেবো অপর পিঠটা। এইভাবে এপিট ওপিট লাল করে ভেজে নেব আমি। এই কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো উঠিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের কচুরিগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলোও আমি তুলে নিচ্ছি। তারা কি বলতে হবে এখন ভুলে। দেখুন বন্ধুরা, কতটা খাস্তার মুচমুচে হয়েছে, আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তার মুচমুচে হয়েছে। একবার এইভাবে বানিয়ে আপনারাও বাড়িতে দেখবেন, এতটাই সুস্বাদু হয়, দোকানের থেকেও কোনো অংশে কম হয় না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।